Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের সামনে ntpc যে পরীক্ষা আছে দু হাজার কুড়ি, তারই প্রেক্ষিতে আমাদের এবার ক্লাস স্টার্ট হয়েছে, যেটা দেখো দেখতে পাচ্ছ mission NTPC twenty twenty. এবং তার প্রথম ক্লাস এখানে যে ntpc পরীক্ষায় যে সমস্ত কোশ্চেন্স তোমাদের আসে বা যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেই সমস্ত কোশ্চেন্স নিয়ে এবার আমাদের ক্লাসগুলো আরম্ভ, বা আজকে তার প্রথম ক্লাস। তো প্রত্যেকটি ক্লাস তোমরা ধৈর্য ধরে দেখবে এবং মন দিয়ে দেখার পর যদি তোমাদের কোনো সমস্যা হয় তো সেই ভিডিও শেষে কমেন্ট বক্স অবশ্যই জানাবে। এবং তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এই রিলেটেড ভিডিও তোমরা শীঘ্রই পেয়ে যাও। তো আজকের প্রথম অঙ্ক কী রয়েছে দেখো, root three hundred minus root forty five plus root one twenty five minus root one zero eight minus root twenty minus root forty eight. তো এটাকে আমাদের কি করতে বলেছে, এটা ইকুয়াল টু কত সেটা আমাকে বার করতে বলেছে। তাহলে আমাদেরকে কি করতে হবে বা আমাদের কি করতে হবে, এটার জন্য তোমরা খুব বেশি সময় কিন্তু পাবে না। দেখো যদি তোমাদের সময় দেওয়া হয় তাহলে তোমরা এটাকে খুব সহজে করতে পারবে, কিন্তু টাইম তোমাদের চেষ্টা করতে হবে যে মিনিটের মধ্যে, এক মিনিট প্রায় ম্যাক্সিমাম এক মিনিটের মধ্যে অঙ্কটাকে করে নেওয়ার জন্য। তো তোমরা চাইলে এটা ভিডিওটা পজ করে দিয়ে অঙ্কটাকে করতে পারো এবং করার শেষে আবার দেখতে পারো। তো চলো দেখে নিই অঙ্কটাকে আমরা কীভাবে করব। প্রথমে কি রয়েছে দেখো, আমি অঙ্কটা এখানে একবার টুকছি। রুট তিনশো minus root forty five plus root one twenty five minus root one zero eight minus root twenty minus root forty eight. এবার কি করবে তোমরা, এখানে এখান থেকে বেরোবে সেরকম পূর্ণবর্গ সংখ্যা দ্বারা তুমি সেগুলোকে গুণ করবে। যেমন কীরকম, যেমন এটা যদি আমি করি দেখো তিনশো, তুমি এটা চাইলে এটাকে উৎপাদক বিশ্লেষণ করে করতে পারো, কিন্তু প্র্যাকটিস করতে করতে দেখবে এটা বুঝতে পেরে যাবে যে এটাকে আমি এটা লিখতেই পারি একশো গুণিত তিন, ঠিক আছে। তো এটা আমি লিখতে পারি মাইনাস ফর্টি ফাইভ প্লাস এরকম কীরকম হবে দেখো, তুমি যদি এটাকে ভাঙো তাহলে এটাকে লিখতে পারি নাইন ইন্টু ফাইভ, ওকে। পরবর্তী এটাতে আমরা কি লিখতে পারি দেখো, ওয়ান টোয়েন্টি ফাইভকে যদি আমরা করি তাহলে টোয়েন্টি ফাইভ ইন্টু ফাইভ এটা আমরা লিখতে পারি। তারপরে যেটা রয়েছে সেটাকে আমরা লিখতে পারি দেখো একশো আট রয়েছে, এটাকে তুমি তিন নয় দিয়ে লিখতে পারো, কত হবে। তারপরটা রয়েছে কুড়ি, এটাকে কত লিখবে। আর লাস্টে রয়েছে ফর্টি এইট, যেটাকে তুমি ভাঙতে পারবে দেখো এইভাবে। তো এই যে এইটা, এটা তোমরা প্র্যাকটিস করলে তবে তোমরা পারবে শীঘ্রই করতে, না হলে কি করতে হবে তোমাকে তিনশোটারই তুমি উৎপাদক করতে পারো, সেই উৎপাদকটাকে পুরোটা লিখবে, তার থেকে জোড়া জোড়া করে বার করবে। তাহলে এবার এখান থেকে আমরা কি করতে পারি দেখো, একশোর ধরুন মানে হচ্ছে কি একশোর রুট ওভার আমরা জানি সেটা হচ্ছে দশ, তাহলে আমরা এখানে লিখতে পারি টেন রুট থ্রি মাইনাস এখান থেকে নাইনের থ্রি রুট ফাইভ প্লাস এখান থেকে পঁচিশের ফাইভ রুট ফাইভ, তারপর থ্রি রুট টুয়েলভ, তারপরে রয়েছে সরি টু রুট ফাইভ, আর এখানে পাচ্ছি ফোর রুট থ্রি। এবার কি হচ্ছে দেখো, তিন যদি বার করতাম, সরি এখানটাতে তোমরা আবার বার করতে পারবে এটাকে, এটা না করে থার্টি সিক্স ইন্টু থ্রি, যেটাতে ম্যাক্সিমাম আমরা পাবো, তাহলে আমরা পেয়ে যাবো এখান থেকে সিক্স রুট থ্রি। ওকে, এবার কি হবে, এবার দেখো রুট ফাইভ রুট ফাইভ কোনগুলো রয়েছে, এটা রয়েছে রুট ফাইভ দিয়ে, এটাও রয়েছে রুট ফাইভ দিয়ে, এটাও রয়েছে রুট ফাইভ দিয়ে, তো এগুলোকে এর মধ্যে যোগ বিয়োগ করো, রুট থ্রির মধ্যে বাকিগুলো পেয়ে যাবে। ঠিক আছে, প্রথমে তাহলে কি রয়েছে টেন রুট থ্রি, এটাকে আমি টুকে দিলাম, তারপর মাইনাস থ্রি রুট ফাইভ, এখানে মাইনাস টু রুট ফাইভ, মানে থ্রি না দুয়ে পাঁচ, মানে লিখতে পারি মাইনাস ফাইভ রুট ফাইভ, এখানে অলরেডি রয়েছে প্লাস ফাইভ রুট ফাইভ, আর এখানে মাইনাস সিক্স রুট থ্রি, এখানে মাইনাস ফোর রুট থ্রি, মানে লিখতে পারি মাইনাস টেন রুট থ্রি। এবার দেখো plus ten root three minus ten root three আর plus minus root five root five আর প্লাস ফাইভ রুট ফাইভ কেটে যাবে এবং আনসার পেয়ে যাবো আমরা জিরো। সেই হিসাবে পেয়ে যাচ্ছি অপশান বি হচ্ছে এটির সঠিক উত্তর। তাহলে বুঝতে পারছো যে এরকম অঙ্কটা দেখে আমাদের অনেকটা ঘাবড়ে যায় যেটা অঙ্কটা কীভাবে করব। তো সেই ক্ষেত্রে কী হচ্ছে, সম্ভাব্য সবথেকে বেশি আমরা যেটা বার করতে পারবো সেই ধরনের এইভাবে তোমাকে ভেঙে নিতে হবে। এটা আমি দেখানোর জন্য করলাম, তোমরা চাইলে মুখে মুখে ডিরেক্টলি এই লাইনেও করা চলে আসতে পারো। ঠিক আছে, করার পর সেখান থেকে আমরা এগুলোকে বার করে লেখা হবে, তারপর সে সম্পর্কে যেভাবে আমাদের যোগ বিয়োগ করা হয় সেরকমই তোমাদের করতে হবে এবং করার সাথে আমরা উত্তর পেয়ে যাচ্ছি, এটা হচ্ছে জিরো, অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো, একটি স্কুলে ছাত্রদের প্রতিটি সারিতে পনেরো জন, আঠেরো জন ও চব্বিশ জন করে যদি সাজায় তাহলে কোনো ছাত্র অবশিষ্ট থাকে না। তাহলে স্কুলের ছাত্র সংখ্যা একটি পূর্ণ সংখ্যার বর্গ হলে স্কুলে ন্যূনতম কত ছাত্র আছে? তাহলে প্রথমে আমাকে কি করতে হবে, যেটা সম্ভাব্য এটা প্রথমে বাদ দাও, যদি পূর্ণ সংখ্যা যদি না হতো তাহলে আমাকে কি করতে হতো, তাহলে শুধু যদি এইটুকু থাকতো যে বলে দিতে একটি স্কুলের ছাত্রদের প্রতিটি সারিতে যদি আমরা পনেরো জন, আঠেরো জন, চব্বিশ জন করে সাজাই তাহলে কোনো ছাত্র অবশিষ্ট থাকে না, ছাত্র সংখ্যা কত, সেটা যদি আমাকে বার করতে বলতো কি করতাম, প্রথমে আমরা পনেরো, আঠেরো আর চব্বিশকে লসাগু করতাম, যেটা লসাগু হতো সেটা হচ্ছে ছাত্র সংখ্যা। তো সেটা আমি ফার্স্টে করবো, সেটা করলে কি হচ্ছে দেখো, লসাগু করো ফার্স্টে, কত আসছে লসাগু, তিন দুয়ে ছয়, ছয় পাঁচে তিরিশ, তিরিশ তিনে নব্বই, নব্বই চারে তিনশো ষাট। তাহলে এটা হচ্ছে লসাগু, তাহলে এটাই হচ্ছে ছাত্র সংখ্যা যদি পরেরটাতে না বলে দিত। কিন্তু এবার কি বলেছে, এটি একটি পূর্ণ সংখ্যার বর্গ যদি হয়ে থাকে, তার মানে এটাকে পূর্ণ সংখ্যার বর্গ কিনা সেটা আমাকে দেখতে হবে। পূর্ণ সংখ্যার বর্গ হলে তার উৎপাদক যেগুলো থাকে সেগুলো সব বোধ বোধ করে থাকবে, অর্থাৎ কীরকম। এবার তুমি তিনশো ষাট যেটা রয়েছে সেটাকে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করো, দেখো দুই দিয়ে ওয়ান এইট্টি, আবার দুই দিয়ে নাইনটি, আবার তিন দিয়ে থার্টি, আবার তিন দিয়ে টেন, আবার দুই দিয়ে পাঁচ। তাহলে এখান থেকে আমি কী পাচ্ছি দেখো, বোথ কী পেলাম, এই দুটো পেলাম, এই দুটো পেলাম, কিন্তু এই দুই আর এই পাঁচ একা একা হয়ে গেল। মানে কি এখানে যদি আরও একটা দুই থাকতো, আরও একটা পাঁচ থাকতো, তাহলে দেখো সব জোড়া জোড়া থাকতো, ঠিক আছে। তার মানে কি হচ্ছে, এই তিনশো ষাটকে আমাকে আবার একটা দুই আবার একটা পাঁচ দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। মানে কত হচ্ছে দেখো, পাঁচ দিয়ে দশকে দশকে তিনশো ষাট দিয়ে গুণ করলে হবে তিন হাজার ছশো। তাহলে এটাই হচ্ছে ছাত্র সংখ্যা বা ন্যূনতম ছাত্র সংখ্যা। যদি এটাকে দেখো পনেরো আঠারো চব্বিশ করে আমরা যদি প্রতিটি সারিতে সাজাই তাহলে কোনো রকম অবশিষ্ট থাকবে না এবং এটি হচ্ছে একটি পূর্ণ সংখ্যার বর্গ। অতএব অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো, বাস ও ট্রেনের ভাড়ার অনুপাত থ্রি is to four. যদি ট্রেন ভাড়া টোয়েন্টি পার্সেন্ট ও বাস ভাড়া টেন পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে বাস ও ট্রেন ভাড়ার বর্তমান অনুপাত কত হবে? খুব সহজেই একটা অঙ্ক, যেখানে কি দিয়ে দিয়েছে, বাস আর ট্রেনের ভাড়ার অনুপাত দিয়ে দিয়েছে তোমাদের প্রথম, যেটা হচ্ছে থ্রি is to four. এবার কি বলেছে, যদি ট্রেন ভাড়া টোয়েন্টি পার্সেন্ট বাড়ে এবং বাস ভাড়া টেন পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে বর্তমানে বাস ও ট্রেন ভাড়ার অনুপাত কত হবে? তাহলে প্রথম যে অনুপাত দিয়ে দিয়েছে থ্রি is to four, এটাকে এটাই রেখে দাও, ঠিক আছে। বা যার তুমি টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট করতে পারবে, দেখো থ্রির যদি আমি টোয়েন্টি টেন পার্সেন্ট বার করি তাহলে সেটা পয়েন্ট থ্রি হবে, তার মানে পয়েন্টে চলে আসে, সেই জন্য এটার পাশে একটা করে জিরো তোমরা নিজের মতো করে বসিয়ে নাও, ঠিক আছে। অনুপাতটা তোমার সেমই থাকলো থ্রি is to four, এটা থ্রি is to ফোরই থাকলো। এবার কি করবে, এর টেন বাসের ভাড়া কত বলেছে, টেন পার্সেন্ট বেড়েছে, আর ট্রেনের ভাড়া টোয়েন্টি পার্সেন্ট বেড়েছে। এর টেন পার্সেন্ট মানে হচ্ছে থ্রি, মানে বেড়ে কত হয়ে গেল থার্টি থ্রি, আর এর টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট মানে চল্লিশের টোয়েন্টি পার্সেন্ট কত হবে চার দুই আট, মানে বেড়ে হয়ে গেল ফর্টি এইট। তাহলে অনুপাত কত হচ্ছে, এই thirty three is to forty eight. এবার এটাকে তিন দিয়ে কাটলে এগারো, এটাকে তিন দিয়ে কাটলে ষোলো, তাহলে আমি পেয়ে গেলাম এক লাইনের অঙ্ক, যেটা হচ্ছে eleven is to sixteen. Option D হচ্ছে এটির সঠিক উত্তর। তাহলে এটাকে যদি ভালো করে দেখো, বোঝার চেষ্টা করে, তুমি এক্স ধরেও করতে পারো, এমনিও করতে পারো, যেভাবে খুশি। তো এটা হচ্ছে সবথেকে ইজি মেথড, যেখানে কি করবে অনুপাতটাকে যেটা রয়েছে সেটাই লিখবে, সেটা টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট যেটা রয়েছে সেটা পয়েন্ট না আসে, পয়েন্টও করতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে এখানে আসবে কত থ্রি পয়েন্ট থ্রি, আর এখানে আসবে ফোর পয়েন্ট এইট, এরকম আসবে, একই ব্যাপার, ঠিক আছে। তো সেক্ষেত্রে কী করবে, আমি যাতে তোমাদের দশমিকে ঝামেলা না থাকে সেই জন্য জিরো বসিয়ে নেবে ফার্স্টে, অনুপাত তো তোমার পাল্টে যাচ্ছে না। এরপর কি করবে, সেটাকে টেন পার্সেন্ট বাড়িয়ে দেবে, তিরিশে টেন পার্সেন্ট মানে তিরিশ ইন্টু টেন বাই হান্ড্রেড মানে দেখো তিন, তাহলে আমি কী করলাম তিন যোগ করে দিলাম, তেত্রিশ হয়ে গেল। আর এখানে ট্রেন ভাড়া বলেছে টোয়েন্টি পার্সেন্ট বেড়েছে, মানে চল্লিশে টোয়েন্টি পার্সেন্ট কত হবে চার মানে হচ্ছে আট, আমি দেখো প্লাস আট করে দিয়ে আটচল্লিশ হয়ে গেল। তাহলে পরবর্তী ভাড়া কত হলো, যদি তিরিশ টাকা আগে বাস ভাড়া থাকতো তাহলে এখনও হচ্ছে তেত্রিশ টাকা, যদি ট্রেন ভাড়া চল্লিশ টাকা থাকতো এখন হচ্ছে আটচল্লিশ টাকা, তাহলে তাদের মধ্যে অনুপাত কত eleven is to sixteen. Option D হচ্ছে এটি সঠিক। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি সিক্সটি এইট বছর, আট বছর আগে তাদের এদের বয়সের অনুপাত ছিল টুয়েলভ is to one, তাহলে চার বছর পর এই অনুপাত কত হবে? ঠিক আছে, একবার বাংলায় বলছি একবার ইংরেজিতে বলছি, যাই হোক। ঠিক আছে, কি বলে দিয়েছে? পিতা পুত্রের বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে আটষট্টি বছর, আট বছর আগে তাদের অনুপাত ছিল বারো is to এক, তাহলে চার বছর পর তাদের বয়স অনুপাত কত হবে? তাহলে আমাকে এখানে যে অনুপাতটা দিয়েছে সেটা কতদিন আগেকার? আট বছর আগেকার, মানে ধরে নাও আট বছর আগে তার পিতার বয়স যদি বারো এক্স থাকে সাধারণ অনুপাতে, তাহলে পুত্রের বয়স হচ্ছে এক্স। ঠিক আছে, এটা এবার তাকে যদি বর্তমান বয়স যেতে হয়, মানে দুজনেরই আট বছর করে বয়স বেড়ে গেছে, মানে এ প্লাস এইট আর এর প্লাস এইট, তাহলে আমরা বর্তমান বয়স পেয়ে গেলাম। বর্তমান বয়সের সমষ্টি কত দেওয়া আছে? আটষট্টি বছর, মানে এই দুটোকে যোগ করে দাও তাহলে পেয়ে যাবে সিক্সটি এইট বছর। এখান থেকে তোমাকে এক্স ভ্যালুটা বার করতে হবে, যেটা হচ্ছে দেখো ব্র্যাকেট তুমি তুলে দিতে পারো, এখানে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, কারণ এখানে গুণ টুন কিছু নেই। বারো এক্স প্লাস এক্স মানে হচ্ছে থার্টিন এক্স, আর এটা ষোলো, সেই ষোলোটা আবার এদিকে মাইনাস হয়ে যাবে, সমান হচ্ছে সিক্সটি এইট মাইনাস সিক্সটিন মানে হচ্ছে ফিফটি টু, তাহলে x equal to fifty two by thirteen মানে হচ্ছে চার। ওকে, তাহলে এক্স সমান আমরা চার পেয়ে যাচ্ছি। চার যদি পেয়ে যাই তাহলে আমি বারো আট বছর আগে যেটা ধরেছিলাম কত, বারো এক্স আর এর এক্স, তাহলে আট বছর আগে এর বয়স কত ছিল? বারো ইন্টু চার মানে হচ্ছে ফর্টি এইট বছর, আর পুত্রের বয়স ছিল চার বছর। তাহলে দেখো অনুপাতটা আমার ঠিক আছে, যেটা বলে দিয়েছে আট বছর আগে অনুপাত ছিল টুয়েলভ is to one, সেই অনুপাতে দেখো ম্যাচও করে যাচ্ছে। এবার কি বলছে, চার বছর পর ওই অনুপাত কত হবে? তাহলে আট বছর আগের বয়স আমি জানি, আবার বলছে বর্তমানে চার বছর পর তার বয়স হবে, মানে টোটাল ডিফারেন্সটা কত হচ্ছে? বিগত অতীতে আট বছর, আবার ভবিষ্যতে চার বছর, মানে টোটাল বারো বছরের ডিফারেন্স হচ্ছে, মানে আরও এদের সাথে বারো বছর করে বাড়বে, এও বারো বাড়বে, এও বারো বাড়বে। তাহলে এ যদি বারো বাড়ে হয়ে যাবে এর বছর ষাট, আর এর হয়ে যাবে ষোলো। এবার তাহলে সিক্সটিন is to ষোলো এইটা সমান কত? দেখো দুটোকে চার দিয়ে কাটবে, চার পনেরো ষাট, চার চারে ষোলো, মানে হচ্ছে ফিফটিন is to four. ঠিক আছে, তাহলে কি পাচ্ছি আমরা যে পিতা ও পুত্রের চার বছর পরে বয়সের অনুপাত হবে পনেরো is to চার, অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, এক পরীক্ষায় বারোশো জন ছেলে এবং ছশো জন মেয়ে পরীক্ষা দেয়, বিয়াল্লিশ শতাংশ ছেলে ও তিরিশ শতাংশ মেয়ে পাস করলে মোট পরীক্ষার্থীর কত শতাংশ ফেল করেছে, এটা আমাকে বার করতে হবে। তো এটাকে তুমি কেটে কেটে ভাবো, পুরো অঙ্কগুলো এই ধরনের অঙ্ক পুরোটা তুমি একসাথে ভাববে না, তাহলে বুঝতে পারবে না যে আমি ক্যালকুলেশন কীভাবে করব। তাহলে শুধু ভাবো যে এইটা দেওয়া নেই, এত দূরই দেওয়া আছে পাস করলে, তাহলে প্রথমে বার করো কতজন কতজন পাস করেছে। তাহলে বারোশো জনের মধ্যে বিয়াল্লিশ শতাংশ পাস করেছে আর ছশো জনের মধ্যে তিরিশ শতাংশ পাস করেছে। তার আগে মোট ছাত্র সংখ্যা ছাত্রছাত্রীর সংখ্যা কত ছিল? বারোশো প্লাস ছশো মানে হচ্ছে মোট ছাত্রছাত্রী হচ্ছে আঠেরোশো জন। ঠিক আছে, এবার ছাত্র পাস সংখ্যা কত করেছে? বারোশোর বিয়াল্লিশ শতাংশ মানে কত, শূন্য কেটে দাও, মানে বিয়াল্লিশকে বারো দিয়ে গুণ করলে পাঁচশো চার জন। আর ছাত্রী পাস করেছে কতজন? ছশো ইন্টু থার্টি পারসেন্ট মানে হচ্ছে একশো আশি জন। তাহলে ছাত্র ছিল কতজন? বারোশো জন, পাস করেছে পাঁচশো চার জন। তাহলে ফেল কতজন করেছে? বারোশো মাইনাস পাঁচশো চার সমান ছশো ছিয়ানব্বই জন। আর ছাত্রী ফেল করেছে কতজন? ছশো মাইনাস একশো আশি সমান চারশো কুড়ি জন। তাহলে মোট ফেল সংখ্যা আমি পেয়ে গেলাম, যোগ করে দাও, ছয় এগারোশো ষোলো জন মোট ফেল। ঠিক আছে, মোট ফেল এগারোশো ষোলো জন, মোট পরীক্ষার্থী আঠেরোশো জন। তাহলে আঠেরোশো জনের মধ্যে যদি এগারোশো ষোলো জন ফেল করে, একশো জন শতাংশে বার করতে বলেছে কত ফেল করবে, মানে হচ্ছে একশো বাই আঠারোশো ইন্টু এগারোশো ষোলো, জিরো জিরো কেটে দাও, আঠেরো কেটে দিয়ে কাটবে, আঠেরো ছয় আঠেরো একশো আট, থাকবে তিন, আঠেরো দুই ছত্রিশ। ওকে, তাহলে পেয়ে গেলাম সিক্সটি টু পার্সেন্ট। অতএব অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। যে এক পরীক্ষার্থী পরীক্ষায় যদি বারোশো জন ছেলে এবং ছশো জন মেয়ে পরীক্ষা দেয় এবং তার মধ্যে যদি বিয়াল্লিশ শতাংশ ছাত্র এবং তিরিশ শতাংশ ছাত্রী পাস করে থাকে, তাহলে মোট পরীক্ষার্থী সিক্সটি টু পার্সেন্ট ফেল করেছে। অপশন বি হচ্ছে এটির। নেক্সট অঙ্ক দেখো কী রয়েছে, পবন আঠেরো টাকা প্রতি ডজন হিসাবে লেবু বিক্রি করলে দশ শতাংশ লোকসান হয়, তিনি প্রতি ডজন লেবু কত টাকায় বিক্রি করলে তার দশ শতাংশ লাভ হবে। তো তোমরা তোমরা যারা যারা বুঝতে পেরেছো অঙ্কটা তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিডিওটা পজ করো এবং তার উত্তরটি বার করো কুড়ি সেকেন্ডের মধ্যে, এবং তারা কমেন্ট বক্সে অবশ্যই উত্তরটি জানাও। এবং যারা যারা বুঝতে পারছো না তারা তারা দেখো এটাকে কী করে করতে হবে। এটার জন্য তোমরা পনেরো থেকে দশ সেকেন্ড, দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে অঙ্কটা করতে হবে। কি বলেছে দেখো, আঠেরো টাকা প্রতি ডজন হিসাবে বিক্রি করে। এখানে এই যে ব্যাপারটা দিয়েছে না ডজনের ব্যাপারটা, সেটা পুরোপুরি তোমাদেরকে ভুল পথে চালিত করার জন্য, একদম বাংলা কথায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে কী হবে, পুরো এটাকে বাদ দিয়ে দিয়ে দাও। এখানে কি বলছে, আঠেরো টাকায় বিক্রি করে তার দশ শতাংশ লাভ হতো, লোকসান হতো, মানে কি আঠেরো টাকায় বিক্রি করে তার দশ শতাংশ লোকসান হতো, অর্থাৎ এটা হচ্ছে নাইনটি পার্সেন্ট। কারণ যেটা ক্রয় মূল্য সেটা যদি একশো হয় তাহলে সে বিক্রি করেছে নব্বই টাকায়, তবেই তো তার লোকসান হয়েছে। তাহলে সে বিক্রি করেছিল কত টাকায়, আঠেরো টাকায়, তাহলে ক্রয় মূল্য কত সেটা তোমাকে বার করতে হবে। সেটা কী করে বার করবো, আঠেরো বাই নব্বই ইন্টু একশো, যেটা তোমরা খুব ইজিলি করতে পারবে, ঠিক আছে, বা সহজেই করতে পারবে। এ নাইন নব্বই বা তাহলে কী পাচ্ছি দেখো এখানে পাঁচ কেটে যাবে কুড়ি, তাহলে হচ্ছে কুড়ি টাকা হচ্ছে তার ক্রয় মূল্য। তাহলে কিনেছিল সে কুড়ি টাকায়, বিচে আঠেরো টাকায়, তাহলে তার টেন পার্সেন্ট লাভ হচ্ছে, লোকসান হচ্ছে, যেটা সঠিক পেলাম আমি এখান থেকে। তাহলে আমাকে কত টাকায় বিক্রি করলে টেন পার্সেন্ট লাভ হবে, তাহলে টোয়েন্টি টেন পার্সেন্ট কত, মানে সিরিয়াসলি একে দুইকে দুই দিয়ে গুণ করে তাহলে চার, সরি দুই, মানে টেন পার্সেন্ট মানে এটাকে তুমি এইভাবেও করতে পারো, বা একবার যদি উত্তর বার করতে চাও তাহলে একশো দশ, টেন পার্সেন্ট লাভ, সেটাও করতে পারো। তাহলে কী পাবো? পাঁচ পাঁচ বাইশ একশো দশ, মানে হচ্ছে বাইশ টাকা। আর যদি শুধু দশ করতে তাহলে দুই পেতে কুড়ির সাথে আবার দুই যোগ করতে হতো, তাহলে পেয়ে যাচ্ছি বাইশ টাকা। অতএব তাকে বাইশ টাকায় বিক্রি করতে হবে, তাহলে সে টেন পার্সেন্ট লাভ করতে পারবে। তাহলে এখানে বুঝতে পারছো যে ডজনের যে ব্যাপারটা দিয়েছে সেটা সম্পূর্ণভাবে আমাদেরকে ভুলভাল বোঝানোর জন্য, তাছাড়া কিছুই না। তো অপশন সি হচ্ছে এটির সঠিক। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, এক ব্যক্তি বাড়ি থেকে স্টেশনে ছ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হেঁটে গেলে আট মিনিটের জন্য ট্রেন ধরতে পারেন না। আবার তিনি দশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হেঁটে গেলে ট্রেন ছাড়বার সাত মিনিট আগে স্টেশনে পৌঁছে যান। তার বাড়ি থেকে স্টেশনের দূরত্ব কত? তো এই ধরনের অঙ্ক যেগুলো করবে তার একটা শর্ত আছে, সরি ফর্মুলা আছে বা সূত্র আছে। সেই সূত্রটা কি? যে দূরত্ব সমান কি আছে, গতিবেগ দুটির গুণফল বাই তাদের বিয়োগফল ইন্টু সময়ের পার্থক্য। ওকে, এখানে দেখো বিয়োগফল আর গুণফল এই দুটো তো ইজিলি পেয়ে যাবো, সময়ের পার্থক্যটা আমাকে বার করতে হবে, আর সেখানটাতে একটু ভুল আমরা করে ফেলি। এখানে কি বলেছে দেখো, সে আমার যদি সে স্টেশনে ট্রেন ছাড়ার টাইমটা দশটায় হতো, এই ধরনের একটা অঙ্ক আমি করেইছিলাম এর আগে, মনে করে দেখো যারা যারা ক্লাস করেছিলে, তার যদি আমাকে দশটায় যদি সে স্টেশনে পৌঁছাতে হয় বা ট্রেন যদি দশটার সময় ছাড়ে, তাহলে আমি যখন ছ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যাই তখন আট মিনিটের জন্য ট্রেন ধরতে পারি না আমি, মানে আমি পৌঁছাই নটা বাহান্ন মিনিটে, সরি দশটা আট মিনিটে, লেট হয় আট মিনিট। আর যখন তিনি দশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যান তখন ট্রেন ছাড়া সাত মিনিট আগে পৌঁছে যায়, মানে আমি পৌঁছে যাই নটা তিপান্নতে। তাহলে আমার মোট সময় ডিফারেন্সটা কত? নটা তিপান্ন থেকে দশটা আট, এইখানে দেখো সাত মিনিট, এখানে দেখো আট মিনিট, মানে মেন কথা হচ্ছে সময় দুটোকে যোগ, সাত মিনিট আর এখানে আট মিনিট, তাহলে আমার টাইম হচ্ছে পনেরো মিনিট। এবার এই টাইম ডিফারেন্স যেটা করি এইটাকে আমরা গুণ করে দিই, যেখানে আমাদের ভুলটা হয়ে যায়। কেন ভুল হয়? কারণ এখানে একক কী আছে মিনিটে, কিন্তু এখানে একক কী আছে ঘন্টায়, ঠিক আছে? কই আর একটা এই যে, তো সেই তো আমাকে কি করতে হবে, এই পনেরো মিনিটটাকে ঘন্টায় করতে হবে। ঘন্টায় করতে গেলে কি করতে হয়, পনেরোকে ষাট দিয়ে ভাগ করতে হবে, মানে হচ্ছে একের চার ঘন্টা। ওকে, এবার দেখো, এবার এখানে চলে এসো, গতিবেগের গুণফল কত কত আছে, ছয় আর দশ, মানে হচ্ছে ছয় গুণিত দশ। গতিবেগের বিয়োগফল মানে হচ্ছে টেন মাইনাস সিক্স ইন্টু সময় পার্থক্য কত, একের চার ঘন্টা। এই হচ্ছে আমাদের অঙ্ক। তাহলে পেয়ে যাচ্ছি কত, sixty minus four into one by four বা sixty by sixty sorry sixteen, এখানেও কাটতে পারতো পনেরো দিয়ে, তাহলে আমরা পেয়ে যেতাম পনেরো বাই চার। এবার যদি আমরা এটাকে পূর্ণ করি, তিন পূর্ণ তিনের চার কিলোমিটার। অপশন কোথায় রয়েছে দেখো, অপশন ডি। ওকে, তাহলে কি হচ্ছে, এক ব্যক্তি বাড়ি থেকে স্টেশনে ছ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হেঁটে গেলে যদি আট মিনিটের জন্য লেট হয় এবং দশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হেঁটে গেলে যদি সাত মিনিট পূর্বে স্টেশনে পৌঁছায়, তাহলে তার বাড়ি থেকে স্টেশনের দূরত্ব হচ্ছে তিন পূর্ণ তিনের চার কিলোমিটার। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। তো তোমাদের আজকে যে যে সাতটা চ্যাপ্টার থেকে আমরা একটা একটা করে অঙ্ক করলাম সেগুলো কি কি দেখো। প্রথমে করেছিলাম সরলীকরণ বা সিম্পলিফিকেশন, দেন নাম্বার সিস্টেম, যার মধ্যে ছিল অনুপাত লসাগু গসাগু, তারপর ছিল অনুপাত সমানুপাত বা প্রপার রেশিও অ্যান্ড প্রপোর্শন, তারপর রয়েছে এভারেজ বা গড় বয়স সংক্রান্ত, তারপর হচ্ছে শতকরা বা পার্সেন্টেজ, দেন ছিল লাভ ক্ষতি প্রফিট অ্যান্ড লস, আর সময় দূরত্ব টাইম অ্যান্ড ডিস্টেন্স ট্রেন সংক্রান্ত, যেটা শেষ অঙ্ক ছিল। তো এই তোমাদের কাছে যদি কোনো রকম বই থেকে থাকে তো এই যে চ্যাপ্টারগুলো নিয়ে আজকে আমি একটা একটা করে দেখালাম সেগুলোর আরও দুটো তিনটে করে উদাহরণ তোমরা প্র্যাকটিস করে নেবে বাড়িতে, তাহলে দেখবে আরও সুবিধা হবে। এবং এরপরেও আরও কিছু চ্যাপ্টার রয়েছে যেটা তোমরা পরের ক্লাসে পেয়ে যাবে যে থ্রুতে। এবং এইভাবেই আমরা, এটা নয় যে আজকে এই সাতটা চ্যাপ্টার নিয়ে বললাম মানে এই সাতটা চ্যাপ্টারের অঙ্ক তোমরা আর পাবে না, তা নয়। আজকে আমরা একটা একটা করে দেখেছি, আবার অন্য ধরনের অঙ্ক হয়তো পরবর্তী ক্লাসে আবার তোমরা পেয়ে যাবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, কারণ একটা একটা চ্যাপ্টার থেকে তার এক ধরনের অঙ্ক হয় না, বহু ধরনের অঙ্ক হয়। আজকে আমরা এক ধরনের দেখিয়েছি এবং পরবর্তী ক্লাস যেটা পাবে সেখানে বাকি যে চ্যাপ্টারগুলো রয়েছে সেই চ্যাপ্টারে একটা একটা করে অঙ্ক পেয়ে যাবে। পুনরায় আবার এই চ্যাপ্টারগুলো রিভিশন ওয়াইজ আবার নতুন ধরনের করছি অঙ্ক করব। তো আজকে যে ধরনের করলাম, তোমাদের কাছে যদি অঙ্ক বই থেকে থাকে তো সেখান থেকে প্রত্যেকটা চ্যাপ্টারে আরও দু তিনটে করে উদাহরণ তোমরা প্র্যাকটিস করতে পারো, তাহলে তোমাদের সুবিধা হবে। এবং চেষ্টা করবে যে অঙ্কগুলো করানো হলো সেগুলো মিনিটের মধ্যে শেষ করতে, ঠিক আছে, অর্থাৎ এক থেকে দেড় মিনিট বা এক থেকে মিনিট পনেরো সেকেন্ড দশ সেকেন্ডের ভিতরে যেন কমপ্লিট তোমরা করতে পারো, না হলে কিন্তু শেষ করে আসতে পারবে না, কারণ এগুলো খুবই সহজ অঙ্ক ছিল আজকে যেগুলো বললাম, এবং সেগুলো যদি তোমরা এক মিনিটের বেশি নিয়ে নাও বা দু তিন মিনিট লেগে যায় অঙ্কগুলো করতে, তাহলে কিন্তু অন্য অঙ্কগুলো করতে সমস্যা হবে, কারণ কিছু কিছু অঙ্ক থাকে যেগুলো সত্যিই তিন চার মিনিট সময় লাগবে। এছাড়াও কি থাকে, অঙ্কের সংখ্যাটা যেহেতু অনেক বেশি থাকে সেজন্য তোমাদের পরীক্ষার টাইমের মধ্যে শেষ করে আসাটা অনেক জরুরি হয়ে পড়ে, ঠিক আছে। তো এই অঙ্কগুলো যত তোমরা প্র্যাকটিস করবে তত তোমাদের দেখবে সময় কম লাগছে এবং তত তোমরা ভালো করতেও পারবে। তো আজকে এই সাতটা চ্যাপ্টার নিয়ে করলাম, পরবর্তী ক্লাসে নেক্সট আরও যে চ্যাপ্টারগুলো বাকি রয়েছে তার করবো, পুনরায় আবার প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিছু কিছু অঙ্ক আমরা দেখাবো। তো আজকের ভিডিওটি তোমরা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবে, এবং যদি কোনো সমস্যা থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ধন্যবাদ।